ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায় বাবার কুড়ালের কোপে প্রাণ হারিয়েছে দশ বছর বয়সী শিশু ছেলে মোবারক হোসেন। বুধবার ত্রিশে জুলাই বিকেলে উপজেলার সোহাগী ইউনিয়নের বৃ-কাঠালিয়া গ্রামে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত বাবা নুরুল আমিন রাজধানী ঢাকার মিরপুরে কাঁচামালের ব্যবসা করতেন। তবে দুই মাস আগে তিনি পেশা ছেড়ে নিজ গ্রামে ফিরে এসেছেন। ঘটনার দিন বিকেলে নুরুল আমিন বাড়ির সামনে বৃষ্টিতে ভিজতেছিলেন। এই সময় তার ছেলে মোবারক হোসেন ছাতা নিয়ে বাবার কাছে এগিয়ে গেলে হঠাৎ পাশেই থাকা কুড়াল দিয়ে ছেলের মাথায় সজোরে কোপ দেন।
আমার ছেলে মারছে, আগে ব্যাগে মরে খুব দিছে। এই যে ছয় সাত দিন ধরে পাগল হয়েছে, আগে ভালো আছে, ছয় সাত দিন ধরে পাগল হয়েছে। এখানে বয়ে রয়েছে, বয়ে রয়েছে। এই আমার নাতিনটা গেছে, নাতিনটা ধরিয়ে না এই খুব দিছে মাথা।
পরিবারের সদস্যরা গুরুতর আহত মোবারক হোসেনকে দ্রুত ঈশ্বরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানকার চিকিৎসক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু হাসপাতালে নেওয়ার পথেই মোবারক মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঈশ্বরগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওবায়দুর রহমান জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। একই সঙ্গে অভিযুক্ত পিতা নুরুল আমিনকে গ্রেফতার করা হয়েছে।